Hi guys,
hi guys, তো তোমাদেরকে সরস্বতী পূজার আগের দিন একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের এখানে সরস্বতী পূজা কয়েকদিন ব্যাপী চলবে এবং চলছে। গত বুধবার পুজো হয়ে গেছে, আজকে তার নামযজ্ঞর অধিবাস শুরু হয়েছে। তো তোমাদেরকে ভিডিও দেখাবো এবং ভিডিওতে সমস্ত যে অনুষ্ঠান চলছে দেখাবো। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং মনোযোগ সহকারে ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভালো অবশ্যই লাগবে।
এই যে মাইকটা শুনতে পাচ্ছ, এটা আমাদের ক্লাবের সরস্বতী পূজার মাইক, এখন অধিবাস চলছে, তো শোনা যাচ্ছে।
তো সবাই দেখতে থাকো, তোমাদেরকে নিয়ে যাব ওই অনুষ্ঠানের মধ্যে।
চলো
চলো।
তো আমরা কিন্তু এসে গেছি মন্দিরে। এটা হলো আমার দেশের আমাদের দেশের হরি মন্দির। এইখানে অধিবাস হয়েছে আর ফুল দিয়ে সাজিয়েছি আমরা, দেখতেই পাচ্ছ। ভালো লেগেছে, ফুল দিয়ে সাজিয়েছি এবং তোমাদেরকেও আশা করি ভালো লাগবে। এটা হলো আমাদের হরি মন্দির গ্রামের, আমরা দেশ বলি। তো দেখতেই পাচ্ছ এখানেই। আর এই যে সরস্বতী পুজোর মন্দির এবং আমাদের ক্লাব, এখানে প্রতি বছর আমাদের সরস্বতী পুজো হয়। এটা হলো আমাদের মন্দির এবং আমরা ফুল দিয়ে সাজিয়েছি। এই মন্দিরটাও খুব ভালো লেগেছে, দেখতেই পাচ্ছ। এখানে পুজো হয়েছে এবং ঠাকুর খুব ভালো লেগেছে। তো এরপরে চলে আসছি আমরা রাত্রে যে হরি হরে কৃষ্ণ নাম যে গান চলছে, ওতে কিন্তু সবাই নাচছে এবং আনন্দ নিচ্ছে এবং আমরাও সবাই আনন্দ পাচ্ছি। খুব নাচছে সবাই, দেখতেই পাচ্ছ, খুব খুব। এইগুলো সব আমাদের গ্রামের এবং পাড়ার ছেলে সব, এবং মেয়েগুলো আমাদের গ্রামের এবং পাড়ার। সবাই খুব আনন্দ নিচ্ছে এবং খুব মজা করছে। আর এই যে তোমাদের টুকু, ও কিন্তু খুব আনন্দ করছে, দেখতেই পাচ্ছ, খুব আনন্দ করছে, খুব খুব। সবাই হাই হাই করে হাত নাড়ছে। আর এনারা গান করছেন হরে কৃষ্ণ নাম এবং ইনি ক্যাসে বাজাচ্ছেন। আর এই এই যে একজনকে দেখতে পাচ্ছেন বয়োজ্যেষ্ঠ লোক, ইনি কিন্তু এনাদের টিমের মালিক। সবাই খুব মজা করছে এবং আনন্দ করছে, দেখতেই পাচ্ছ। আর এই যে টুকু, দেখতেই পাচ্ছ গাইস তোমরা, খুব আনন্দ হচ্ছে। আর যে এখানে টুসু রয়েছে, মানে টুকুর বোন, ওকেও দেখানোর চেষ্টা করব। এই যে টুসু, তোমাদের টুসু, সবাই আনন্দ করছে, দেখতেই পাচ্ছ। এরপরে কিন্তু রাত্রের প্রসাদ সেবার ব্যবস্থা, সবাই প্রসাদ সেবন করছে। এবং এরপরে কিন্তু আমি আমার এরপরে কিন্তু অনেকেই ভাববে যে আমি অন্য জায়গাতে ভিডিওটা করছি, সেই জন্য আমি আমার নিজের ফেসটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, দেখে নিলে। তো আমি আমার নিজেকে দেখালাম। তো এরপরে চলে যাওয়া এলাম সকালে নাম বিশ্রাম হওয়ার পালা। তো এখন সবাই প্রণাম সেরে নিচ্ছে, আমিও প্রণাম সারলাম। তো এরপরে আমাদের কিন্তু পরিক্রমা শুরু হবে। পরিক্রমা মানে বুঝতে পেরেছো বন্ধুরা যে মন্দিরের চার সাইডে আমরা তিনবার ঘুরব। তো প্রস্তুতি চলছে এবং পরিক্রমা আমরা শুরু করেছি এবং সাথে রয়েছে আমাদের সবাই এবং নাম সংকীর্তন দল। পরিক্রমা শুরু করে দিয়েছি আমরা। পরিক্রমা তিনবার হবে, তারপরে পরিক্রমা শেষ হবে। তো দেখতেই পাচ্ছ পরিক্রমা চলছে, সবাই মিলে পরিক্রমা করছি এবং মন্দির ফুল দিয়ে আমরা সাজিয়েছি। মন্দিরটা খুব ভালো লেগেছে ফুল দিয়ে সাজাতে। তো এটা আমাদের গ্রামের হরি মন্দির। তো দেখতেই পাচ্ছ। এরপরে কিন্তু আমরা এসে গেছি পরিক্রমা। রাধা সেজেছে টুকু, দৌড়ে দৌড়ে সাহায্য চাইতে যাচ্ছে টুকু। তো টুকুর মুখটা ভালোভাবে তোমাদেরকে দেখাবো। টুকু রাধা সেজেছে। তো এই যে দৌড়ে দৌড়ে যে সাহায্য চাইতে আসে, এটা কিন্তু সমস্ত ভক্তর সেবায় কাজে লাগবে এই সাহায্য। তো এটা আমাদের এখানকার নিয়ম, রাধা কৃষ্ণ সাজতে হয়। তো রাধা সেজেছে টুকু, তোমাদের টুকু, ওই যে দেখতেই পাচ্ছ তোমাদের টুকু, ভালোভাবে দেখালাম। রাধা কৃষ্ণ সেজেছে, রাধা হয়েছে টুকু, আর পাশে একজন রয়েছে কৃষ্ণ, পাশের বাড়ির ছেলে। তো পিছনে সবাই নাচছে ছেলেরা এবং নাম সংকীর্তন দল রয়েছে, দেখাচ্ছি দেখো রাম নাম সংকীর্তন দল এসে গেছে। এরপরে আমরা পালা কীর্তন দুপুরে।
তো পালা কীর্তন চলছে। তো যিনি পালা কীর্তন গাইছেন উনি কিন্তু অনেক দূর থেকে এসেছেন। আর এখানে কিন্তু প্রচুর ভক্ত গান শুনছে, পালা গান, আর অনেক ভক্ত কিন্তু দাঁড়িয়ে শুনছে। দেখতেই পাচ্ছ তোমরা অনেক মানুষ। এবং এরপরে কিন্তু প্রসাদ সেবা করার পালা, তো ওখানেও তোমাদেরকে নিয়ে যাব এরপরে ভিডিওতে। তো প্রসাদ সেবার ভক্তদের মিনিমাম আমরা আটশো লোকের ভক্ত প্রসাদ সেবা দেওয়ার ব্যবস্থা রেখেছি। তো এই যে দেখতেই পাচ্ছ প্রসাদ সেবার ব্যবস্থা করেছিলাম এবং প্রসাদ সেবা চলছে ভক্তদের, এবং অনেক ভক্তরা দাঁড়িয়ে রয়েছে প্রসাদ সেবা করার জন্য, দেখতেই পাচ্ছ। তো আমি ভিডিও তোমাদেরকে দিচ্ছি এবং এরপরে কিন্তু কীর্তন, পালা কীর্তন শেষের পথে, তাই সবাই নেচে নিচ্ছে কিছু হরিনাম গানের মধ্য দিয়ে। দেখতেই পাচ্ছ গাইস তোমরা সবাই নাচানাচি করছে, সবাই কিন্তু পাড়া গ্রামের মেয়ে আমাদের। তো যারা গাইছেন ওনারা কিন্তু অনেক দূর থেকে এসেছেন এবং ওনাদের খুব কষ্ট হয়েছে, চার ঘন্টা ব্যাপী ওনারা পালা কীর্তন গান গেয়েছে। দেখতেই পাচ্ছ নাচানাচি চলছে এবং এনাদের টিমেদের সবাইকে দেখালাম। এবং দেখতেই পাচ্ছ এই যে বয়োজ্যেষ্ঠ লোক যিনি রয়েছেন আমাদের মালিক, সবাই নাচানাচি করছে। এরপরে আমরা এসে গেছি দধি মহোৎসব, মানে যেটা বলা হয় মন্দিরে রেখে যে ঘট ঘট রেখে যে পুজোটা করা হয়, ওটা মহোৎসবের শেষে ভাঙা হয়, যেখানে কীর্তন গান হয়েছিল। তো টুকুও খুব মজা নিচ্ছে এবং দধি মহোৎসব করেছে। তো এরপরে রাত্রে সরস্বতী পূজা যে হয়েছিল, সরস্বতী মায়ের বিসর্জন। তো টুকু এবং টুসু দুজনে দাঁড়িয়ে রয়েছে, এদের দুজনে খুব মন খারাপ, কেননা প্রতিমা বিসর্জন হয়ে যাচ্ছে সরস্বতী মায়ের। তো বাই, এখানে ভিডিও শেষ করলাম। সবাই ভালো থেকে।